আবারও যদি এই দেশ নিয়ে ষড়যন্ত্র হয়, আবারও যদি এই দেশ নিয়ে স্বৈরাচারীরা যদি শাসন করতে চায়, আবারও এই দেশ নিয়ে তারা যদি ষড়যন্ত্র করে, তৌহিদি মুসলমান ছাত্র সমাজ চুপ করে থাকবে না, আবার তারা অহংকার দিয়ে ময়দানে নেমে যাবে। কথা বলেন ঠিক কিনা? যদি আমার দেশের সীমানা বন্ধ মুছে দিতে কেউ চাই, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চাই, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, তবে প্রতিবাদে জেলে উঠবই আমি, যা হওয়ার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, এই কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পনেরোটা বছর পর্যন্ত এদেশে স্বৈরাচার শাসক শাসন করে গেছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে। পনেরোটা বছর নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে মজলুম অসহায় আলেম ওলামাগণ, শিকার হয়েছে এদেশের জনগণ। ছাত্র সমাজ যখন আবার জেগে উঠেছে, এদেশ থেকে স্বৈরাচার শাসক পালিয়ে গেতে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ঠিক তেমনি ভাবে আবারও যদি এই দেশ নিয়ে ষড়যন্ত্র হয়, আবারও যদি এই দেশ নিয়ে স্বৈরাচারীরা যদি শাসন করতে চায়, আবারও এই দেশ নিয়ে তারা যদি ষড়যন্ত্র করে, তৌহিদি মুসলমান ছাত্র সমাজ চুপ করে থাকবে না, আবার তারা অহংকার দিয়ে ময়দানে নেমে যাবে। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে। কোথা থেকে কোন ভিনদেশি শকুন আমার দেশে এসে সেবার নামে বসলো জোরে মীর জাফরের বেশে। ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়, ওদের করতে নাস্তানাবুদ হতে হবে নির্ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বুকের তাজা রক্ত ঢেলে দিতে হবে প্রয়োজনে, বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশকে রক্ষা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরো স্পষ্টভাবে বলতে চাই, মুসলিম হিসাবে বলতে চাই, মুসলমান হিসাবে আমাদের সকলের ইমানের দাবি হইতে পারে এটাই, আমার নবীকে নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, আমার নবীকে নিয়ে যদি কেউ কটূক্তি করে, আমার নবীকে যদি কেউ গালি দেয়, আমার এই বাংলার জমিনে আমার কোরআনকে যদি কেউ অবমাননা করে, আল্লাহর কিতাব নিয়ে যদি কেউ সিনেমিনে খেলে, মুসলিম হওয়ার দাবিতে, ইমান রক্ষার দাবিতে সমস্ত মুসলমানদেরকে এক হতে হবে এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি হইতে না পারেন, বুঝতে হবে তা আপনার ইমান নাই। যদি আপনি হইতে না পারেন, বুঝতে হবে আপনার ইমানের দুর্বলতা আছে। কথা বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিয়েছে, ইমান ছাড়ে নাই। সাহাবায়ে কেরাম ময়দানে রক্ত ঢেলে দিয়েছে, ইমান ছাড়ে নাই। মহব্বত করেছে নবীকে সেভাবেই, ভালোবেসেছে আল্লাহর কোরআনকে সেভাবেই, ইমান নিয়ে এসেছে সেভাবেই। কথা বলেন ঠিক কিনা? আমরা তো ইমান পেয়েছি, বাবা মুসলমান, দাদা মুসলমান, ওয়ারিশ সূত্রে আমরাও মুসলমান, ইমানের ধার আমাদের তেমন নাই। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইমান হতে হবে ওমর ইবনুল খাত্তাবের মতো, আমাদের ইমাম হতে ইমান হতে হবে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আমাদের ইমাম হতে ইমান হতে হবে খুবাইব রাদি খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, আমাদের ইমান হতে হবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, ইমান হতে হবে খালিদ বিন ওয়ালিদের মতো। এমন ইমান আমাদেরকে আমাদেরকে আনতে হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মসজিদে নববীতে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বিশ্বনবী বসে আছেন। এমন সময় আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কেমনে মুসলমান হলাম, আমি কেমনে ঈমান আনলাম, এর ঘটনাটা আমি আপনাকে একটু শোনাইতে চাই। মক্কার জমিনে তখনও পর্যন্ত ঈমান আনে নাই, কাফেরদের সারিতে আমিও ছিলাম, তখনও পর্যন্ত অবিশ্বাসী ছিলাম, তখনও তখনও পর্যন্ত উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাবকে লিডার মানতাম। আমি লক্ষ্য করে দেখলাম মক্কার জমিনে একজন ইমানদার সৈনিককে টেনে ধরে নিয়ে আসা হলো। ইমানদার সৈনিককে ডাক দিয়ে বলা হয়, তুমি ইমান ছেড়ে দাও, ইমান যদি ছেড়ে দাও, মুহাম্মাদের দল যদি ছেড়ে দাও, আমাদের কাছে যদি আসো, তাহলে দুনিয়াতে তোমাকে অনেক টাকা পয়সা দেওয়া হবে, অনেক অর্থ সম্পদ দেওয়া হবে, অনেক এইরকমভাবে সুযোগ সুবিধা দেওয়া হবে, অনেক বড় পদ তোমাকে দেওয়া হবে, ইমান ছেড়ে দাও। বিশ্বনবীর একজন সাহাবী ডাক দিয়ে বলে, উতবা সাইবা, তামাম পৃথিবীর সমস্ত সম্পদ যদি আমাকে দেওয়া হয়, এরপরে মুহাম্মাদের উপরে ইমান এনেছি, বিশ্বনবীর উপরে ইমান এনেছি, আল্লাহর উপরে ইমান এনেছি, এক মুহূর্তের জন্য ইমান ছাড়তে রাজি নয়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাজার হাজার মানুষের মধ্যে ইমানদার সৈনিককে ধরে নিয়ে আসা হলো।
ইমানদার সৈনিককে ডাক দিয়ে বলা হয়, ইমান ছেড়ে দাও, ইমান ছেড়ে দাও। অনেক লোভ দেখানো হয়, প্রলোভন দেখানো হয়, এরপরও যখন সে ইমান ছাড়ে না, আবু জেহেল ডাক দিয়ে বলে, উতবা সাইবা, অস্ত্র নিয়ে আসো, অস্ত্র দেখাও, ভয় দেখাও, তাহলে হয়তো বা ইমান ছেড়ে দিবে। ইমানদার সৈনিকের সামনে অস্ত্র নিয়ে আসা হলো। খেয়াল করে দেখেন আমার ভাইয়েরা, আজও তামাম পৃথিবীতে ইয়াহুদি খ্রিস্টানেরা ও মুসলিমেরা মুসলমানদের সামনে অস্ত্রের ভয় দেখায়। একটা কথা তোমরা জেনে নাও, জেনে নাও যে আল্লাহকে মহব্বত করেছি, যে আল্লাহকে আমরা ভালোবেসেছি, যে নবীর প্রতি আমরা ঈমান এনেছি, তোমরা যতই বোমা মারো আর গুলি করো, যতই অস্ত্রের ভয় দেখাও না কেন, জীবন দিতে আমরা রাজি আছি। ঈমান একটা মুহূর্তের জন্য ছাড়তে আমরা রাজি নাই। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, উতবা সাইবাকে অস্ত্র নিয়ে আসার কথা বলা হলো। উতবা সাইবা অস্ত্র নিয়ে চলে আসলো। ইমানদার সৈনিকের একটা হাত টান টান করে ধরা হলো। ডাক দিয়ে বলা হলো, তুমি যদি ইমান ছেড়ে না দাও, মুহাম্মাদের দল যদি ছেড়ে না দাও, আল্লাহকে ছেড়ে আমাদের মূর্তি পূজা যদি তুমি না করো, তাহলে তোমার এই হাতটা আমরা কেটে দিব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ইমানদার সৈনিক বলে, না না, জীবন চলে যাবে, ইমান ছাড়তে রাজি নয়। ইমানদার সৈনিকের ডান হাতটা ধরা হলো, ডান হাতের মধ্যে এমন জোরে একটা আঘাত করা হলো, ডান হাতটা জমিনের মধ্যে পড়ে যায়, ফিঙ্কি দিয়ে রক্ত রক্ত বের হচ্ছে, রক্তের জমিনটা সিঞ্চিত হয়ে যাচ্ছে, জমিনটা লাল হয়ে যাচ্ছে। কিন্তু ইমানদার সৈনিকের চেহারার দিকে তাকিয়ে দেখি তার মুখের মধ্যে মুসকে মুসকে হাসি, তার মুখের মধ্যে, তার চেহারার মধ্যে কোনো পেরেশানি নাই। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইমানদার সৈনিকের একটা হাত কাটার পরে তাকে বলা হলো, তোমার একটা হাত গেছে, উন্নত চিকিৎসা দেওয়া হবে, এখনো সময় আছে, তুমি ইমান ছেড়ে দাও। ইমানদার সৈনিক বলে, না, আমার জীবন চলে যাবে, তারপরও আমি ইমান ছাড়তে রাজি নই। আর একটা হাত ধরা হলো, সেই হাতটাও কেটে জমিনের মধ্যে ফেলে দেওয়া হলো। এভাবে একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গগুলো কাটা হচ্ছিল। ইমানদার সৈনিকের চেহারার মধ্যে আমি বারবার তাকাই, ইমানদার সৈনিকের চেহারার মধ্যে কোনো পেরেশানি নাই, কোনো দুঃখ নাই, শুধুমাত্র মুস্কি মুস্কি হাসি আছে। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক পর্যায়ে ইমানদার সৈনিককে শাহাদত করা হলো। আমি যখন আমর ইবনুল আস ওই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্যগুলো দেখতেছিলাম, আমার চোখের সামনে ইমানদার সৈনিককে কষ্ট দিয়ে হত্যা করা হয়। তারা এমন একজন নবীর উপরে ঈমান এনেছে, এমন এক প্রভুর উপরে ঈমান এনেছে, তাদের ঈমানটা এত শক্ত, তাদের ঈমানটা এত মজবুত, জীবন দিয়ে দিল তারপর ঈমান ছাড়তে রাজি হয় নাই। ওই মুহূর্তেই আপনার প্রতি আমি ঈমান নিয়ে এসেছি, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। যেরকম সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শাহাদত করা হয়, তাকে যখন হত্যা করা হয়, তখনও তার মুখের মধ্যে হাসি ছিল। যখন এই সাহাবীকে হত্যা করা হলো, একটা একটা করে অঙ্গ প্রত্যঙ্গ পতঙ্গ কাটা হলো, তারপরও খেয়াল করে দেখলাম তার মুখের মধ্যে হাসি আছে। আমরা একটু জানতে চাই, ইমানদার সৈনিকদেরকে এত কষ্ট দেওয়া হয়, তারপরও তারা কেন হাসে? তাদের চোখে কেন কান্না থাকে না? তাদের চোখে কেন পানি থাকে না? আপনার কাছে একটু জানতে চাই। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, আমার সাহাবীরা, ইমানদার সৈনিককে কাফের বেঈমানেরা যখন আঘাত করে, তাদেরকে যখন হত্যা করে, তাদেরকে যখন কষ্ট দেয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের নাজ নিয়ামতগুলো তাদের চোখের সামনে তুলে ধরে। আর সেই নাজ নিয়ামতগুলো যখন তারা দেখতে পায়, দুনিয়ার এই কষ্টটাকে তারা কষ্টই মনে করে না। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ঈমান আনতে হবে এমন, ইমানদার হইতে হবে এমন, সাহাবায়ে কেরামদের মতো ঈমান আমাদের আনতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। বিশ্ব আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয় মুমিনদের কাছ থেকে তাদের জান এবং মালকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। যেরকম সুবহানাল্লাহ। জান মাল সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই জীবনে সব কিছুর মালিক একমাত্র আল্লাহ তাআলা। এর বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার সুসজ্জিত জান্নাত দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ।